সেই তিন চারটা কোয়ালিটি নিয়ে আমরা বেশি একটু আলোচনা করি আমরা প্রথমে দেখাচ্ছি একটি আমরা বাংলাদেশের বাঙ্গালিয়ান আমাদের সবার একটা থাকে সবচেয়ে হলো সমস্যা থাকে বেশিরভাগই আমাদের ব্যাক পেন এর সমস্যা তাদের জন্য একটা ডাক্তারের সাজেস্টেড কিন্তু হলো অর্থোপেডিক ম্যাট্রেস আপনি ডাক্তারের কাছে গেছেন সর্বপ্রথম বলবে আপনাকে যে আপনি একটি অর্থোপেডিক শক্ত বিছানায় গাবেন সেই জন্য আমরা নিয়ে আসছি একটি অর্থোপেডিক ম্যাট্রেস এই ম্যাট্রেসটিতে প্রথমে আমরা দিচ্ছি একটি কটন ফিল্ড তারপরে দিচ্ছি আমরা একটি ইঞ্চি রিবন্ডেড তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফিল্ড মোট তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে গেলো একটি অর্থোপেডিক ম্যাট্রেস এই ম্যাট্রেস আমাদের যেই জায়গায় চাপ দিবেন একদম হার্ড থাকবে অনেকে দেখবেন আপনার কক্সিট বা আপনার পিফর্ম দিয়ে ম্যাট্রেস তৈরি করে থাকে শুধু পকশিট দিয়ে ভেঙে যাবে কিন্তু এসব ম্যাট্রেস কোনো প্রয়োজন নাই আপনি যেহেতু একটি অর্থোপেডিক ম্যাট্রেস নিতে আসছেন আপনি আমার কারখানায় বসে থেকে একটি অর্থোপেডিক ম্যাট্রেস আমার আপনার সামনে বানিয়ে নিতে পারবেন এই ম্যাট্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের দাম পড়বে একমাত্র নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য নিতে পারবেন আট হাজার নয়শো টাকা হলে তারপরে আমরা দেখাবো একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস এই ম্যাট্রেসটি যাদের বাজেট একটু কম থাকে যে আমার বাজেট একটু কম ভাই আমি এত দাম দিয়ে নিতে পারছি না আমার হালকা একটু কম হলে আমার একটু বেটার হতো তখন আমরা দেখাচ্ছি একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস অর্থোপেডিক ম্যাট্রেসে প্রথমত দেওয়া হয় একটি অর্থোপেডিক ফেল যে কারণে ম্যাট্রেসটা অর্থোপেডিক হয় এবং হার্ড হয় এই ম্যাট্রেসটিতে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল তার নিচে দিচ্ছি একটি দুই ইঞ্চি তিন ইঞ্চি যা বলেন ওয়াটারপ্রুফ পিফম বা ওয়াটারপ্রুফ ফোম বলে যেটাকে এটা কখনো ভাঙবে না আমি এখানে মোট যাবো কখনো ভাঙবে না তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে সেমি অর্থোপেডিক মেট্রেস এই নিতে টি আমাদের চেয়ারে বসবেন আপনার সামনে আমরা প্রস্তুত করবো এই মেট্রেস টি আমাদের কাছ থেকে নিতে পারবেন ফিট ফিট দাম পড়বে জন্য আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে সাত হাজার নয়শো টাকা হলে তারপরে আমরা দেখাবো একটি স্প্রিং মেট্রেস যে স্প্রিং মেট্রেস টি আমাদের বাংলা আমাদের বাংলাদেশি স্প্রিং হয় আমরা নিজেরা প্রস্তুত করে থাকি স্প্রিং ম্যাট্রেস এর নিতে হলে সব কারখানা থেকেই নিতে পারবেন কিন্তু না কিন্তু কিছু কিছু কারখানা আছে তারা একটু লোকালি অন্য জায়গা থেকে বানিয়ে নিয়ে নিয়ে আসে কিন্তু আমরা নিজেদের কারখানা আমরা এই প্রস্তুত করে থাকি সেজন্য আমরা কোয়ালিটিফাই করে প্রস্তুত করতে পারি প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ড তার নিচে দিচ্ছি আমরা একটি হোয়াইট ফেল্ড বা স্প্রিং প্রোটেকশন যেটা বলেন সেই স্প্রিং প্রোটেকশনটি তার নিচে দিচ্ছি আমরা একটু স্প্রিং এর যে খাঁচাটা হয় আমাদের সেই খাঁচাটি দেখুন আমরা কি সুন্দরভাবে প্রত্যেকটা স্প্রিং এর সাথে রড এর সাথে একটা করে ক্লিপ মেরেছি এই রডটা আমরা বান দিয়ে দেয় আমরা বান দিচ্ছি না ক্লিপ মেরে দিচ্ছি রডটার সাথে স্প্রিংটা কত একটা একটা সাথে এবং কিছু দেখবেন ডাবল ডাবল স্প্রিং কেন আপনি সাইডে বসবেন পাড়া দিয়ে উঠবেন খাটের মধ্যে তখন আপনার ম্যাট্রেসটা সাইডে নেমে যাওয়ার সম্ভাবনা থাকে সেই সম্ভাবনাটাকে আমরা দূর করার জন্য আমরা এসছি ডাবল স্প্রিং দিচ্ছি একটা দুটা পর পর এবং স্প্রিংটাকে খুব মজমুত তৈরি করে দিচ্ছি একটু সফটনেস করতে চাইলে করতে পারবেন আমাদের কাছে স্প্রিং টেস্ট নিতে পারবেন বর্নেল স্প্রিং টি ছয় ফিট বাই সাত ফিট খাটার জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটার জন্য পড়বে বারো হাজার টাকা তারপর আমরা দেখাবো আমাদের ফাইভ স্টার হোটেল মানের যে স্প্রিং টা হয় পকেট স্প্রিং ম্যাট্রেস মানে হচ্ছে আলোচিত এবং কাঙ্ক্ষিত যে ম্যাট্রেস হয় পকেট স্প্রিং ম্যাট্রেস এই ম্যাট্রেস টিতে আমরা উপরে দিচ্ছি একটা হাই ডেন্সিটি সুপার সফট ফোম তার নিচে দিচ্ছি একটা হোয়াইট অনেকে কাপড় ইউজ করে আমরা কোনো কাপড় ইউজ করতেছি না আমরা একটা হোয়াইট ফিল দিচ্ছি তার নিচে আমাদের স্প্রিংটি দেওয়া থাকে এটি চায়না থেকে আমদানিকৃত একটা স্প্রিং ম্যাট্রেস দেখুন আমি 12 ইঞ্চিThickness এর একটা ম্যাট্রেসকে একদম হাতের মুষ্টিবদ্ধ করতে পারছি একটি মিনিটের মধ্যেই কি সুন্দর একটা সুন্দর জার কার্যকারিতা থাকবে একদম কাপড়টা আপনার bambo কাপড় দেওয়া থাকবে ইউরোপিয়ান bambo এটাকে বলে আমরা চায়না bamboটা লোকালি ইউজ করি না ইউরোপিয়ান bamboটা ইউজ করি আপনি চাইলে এসে দেখে আপনার সামনে বসে থেকে নিয়ে যেতে পারবেন পকেট স্প্রিংটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিটের জন্য প্রাইস পড়বে আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিটাই আমাদের যদি আপনি আসেন যে মেট্রো হিসাব করে আসেন তাহলে মেট্রো নম্বর পিলার দিয়ে দেখবেন ফুলকলি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ আছে এই মসজিদের পাশ দিয়ে আবার আপনি যদি বলেন না আমি বুঝতেছি না তাহলে আপনি কাজীপাড়া নেমে দুইশো ছিয়া দাঁড়িয়ে আমাদের কল করলে আমরা সংকট থাকে কিন্তু আমাদের কাছে এবং স্প্রিং এর আছে তাছাড়া দেখেন আমাদের এদিকে রিবন্ডেড এই আছে প্লাস এই শাড়িটা আমাদের তিনটি রিবন্ডেড রাখা আছে আপনার কোন কোয়ালিটিটা দরকার এবং আপনার রিমন্ডেড শর্ট পড়বে কেন সবকিছু আমাদের কাছে স্টকে আছে এসে দেখে আপনি নিয়ে যেতে পারবেন ধন্যবাদ সবাইকে গ্রিন মেটেসের সাথে থাকবেন এটা বেড়া